দিন আর পুরোনো দিন আমরা একসঙ্গে শুটিং করেছি। খুবই চ্যালেঞ্জিং লোকেশন ছিল, বেশ দূরে ছিল, 2 ঘন্টা লাগছিল, 2 ঘন্টা না প্রায় আমি যেখানে ছিলাম সেখান থেকে যেতে। তারপরে ওখানে ভীষণ গঙ্গার পাড়ে খুব ঠান্ডা ছিল, খুব মশা ছিল বিকেলের দিকে, ডিসেম্বরে শুটিং করেছি। কিন্তু আমরা যেমন the sense in the unit যে আমরা আর সিঁড়ি ভেঙে যেতে হতো আমাকে দিনে প্রায় তুমি 5-6 বার উপরে উঠিয়েছো, তারপরে নিচে, তো সেরকম। কিন্তু এত আমরা মজা করে শুটিং করেছি, খুব ভালো লেগেছে। আর তুমি যেটা বললে যে এতদিন পরে 14 বছর পরে বাংলা ছবিতে কাজ করি, কিন্তু বাংলায় নিজের ভাষায় যে একটা আনন্দ রয়েছে, যেটা পারফরমেন্সে বা অভিনয় করার যে আনন্দ, সেটা যেরকম নিজের ভাষায় ভালো লাগে, মানে একটা ফুলফিলমেন্টের মতন মনে হয়, সেটা অন্য ভাষায় অত হয় না। আর অন্য ভাষায় আবার ইম্প্রোভাইজ করাটাও একটু মুশকিল, কারণ বাঙালি হিসেবে যেমন জেন্ডার নেই না, কি প্রকার প্রবলেম আছে, গ্রামারের প্রবলেম আছে, তো চট করে ইম্প্রোভাইজ করা, যদি আমার মনে হয় এই কথাটা যদি আমি বলতে পারি খুব ভালো লাগবে, সেটা অতটা তৎক্ষণাৎ বলা যায় না, কারণ যেহেতু গ্রামার ইনভলভ, তাই না? হ্যাঁ, একটু ভেবে মানে যে সেন্টেন্সটাকে ঠিক করে, কিন্তু সেটা হয়তো নেক্সট টেকে হবে, কিন্তু এটাতে আমরা তৎক্ষণাৎ ইম্প্রোভাইজ করতে পারছি। সেই দিক থেকে আমার পক্ষে to work in a Bengali film এত বছর পরে আমার পক্ষে ভীষণ ভালো, মানে আমার মনে হয় তাতে ভালো অভিনয় হয়েছে, কারণ বাংলা ভাষায় নিজের ভাষায় করতে পেরেছি।
উনি প্রথমবার নিজের গলায় গান গেয়েছেন এই ছবিটাতে, এবং আমি যখন প্রথম স্ক্রিপ্টটা লিখেছিলাম ওনাকে শোনালাম, হাসলেন এরকম ভাবে হেসে বললেন, I can't sing to save my life Suman. আমি তখন ডিরেক্টররা ভীষণ পাজি হয় তো, সো আমি তখন প্রথমবার আমিও শর্মিলা ঠাকুরের সঙ্গে স্ক্রিপ্ট পড়ছি, আমিও নার্ভাস, সো আমি কি আর বলবো, কিন্তু আমি জানতাম যে উনি করবেন।
যেরকম এই বয়সে একটা যেরকমভাবে গান করে কেউ, একটু গলাটা ভাঙা, সেটা ভালো লাগছে, খুব ভালো লাগলো। ঋতুকে আমি চিনতাম, অনেক মঞ্চে অনেক জায়গায় ওনার সঙ্গে আলাপ হয়েছিল, কিন্তু এরকমভাবে যে একটা ইন্টিমেট আর এরকম একসঙ্গে কাজ করার যেটা একটা অনুভূতি আছে, সেটা নিশ্চয়ই হয়নি কখনো। কিন্তু এটা ছবিতে কাজ করে ভীষণ ভালো লাগলো, মানে অভিনেত্রী হিসেবে নিশ্চয়ই, কলিগ হিসেবে নিশ্চয়ই, আর প্রযোজক হিসেবে তো বলার মানে এত আর শর্মিষ্ঠা সঙ্গে, যিনি অলসো কি এক্সিকিউটিভ প্রডিউসার, হ্যাঁ, কিন্তু মানে মানে একেবারে আমার কমপ্লেন করবার একেবারে সুযোগই পেলাম না। ভাবছিলাম যে কোনো একটা ব্যাপারে তো বলবো, আর এটা ঠিক হলো না। কিন্তু মানে আমাকে আমার গাড়িটার একটু মনে হয়েছিল একটু এত দূর 2 ঘন্টার রাস্তা একটু আনকমফোর্টেবল, গাড়িটা সেকেন্ড দিনে চেঞ্জ হয়ে গেল, সময় পেলাম না 2-3 দিন একটু খুঁতখুত করবার, ওই আর কি। নায়ক দেখলাম, আমি দিল্লিতেও এসেছিল, বিগ স্ক্রিনে যখন আমি, এখন তো সব ওটিটিতে, যদি মানিকদার ছবি দেখতে হয় ওটিটিতেই দেখা যেতে পারে, অথবা ফিল্ম ফেস্টিভ্যালে গিয়ে দেখতে হয়। কিন্তু এখানে পিভিআরে আমরা সবাই দলবল নিয়ে গেলাম, আর কি ভালো লাগলো। না, আমিও করতে চাই, কিন্তু শরীরে কুলোচ্ছে না এখন, কারণ ছবিটা মানে অভিনয় করাটা একটা ফিজিক্যাল ব্যাপার, শুধু যে আমি পারফর্ম করবো তার জন্যেও আমার একটা ফিজিক্যাল ফিটনেস দরকার। তো আমার আজকাল এত শরীরটা এরকম এরকম হচ্ছে, তো ভয় লাগছে যে কোথায়। মনে তো অনেক কিছুই বলে, কারণ বয়স হলে তো লোকে একটু ভাবে যে আমি ছোটবেলায় কি করতাম, কোথায় ছিলাম, তাই না? একটু একটা পিছনের দিকে একটা থাকে একটা আবেগ, কিন্তু ম্যানেজ টু গো ফরওয়ার্ড, অতটা আমি পেছনে দেখি না।
আরেকটু আগে আমাদের ওনার হোটেলে কথা হচ্ছিল, উনি চ্যাট জিপিটি নিয়ে এখন পরীক্ষা নিরীক্ষা করছেন। সো এই যে বললো না we have to go forward, আমার ইন্দ্রনীলের সঙ্গে কথা হচ্ছিল চ্যাট জিপিটির, আচ্ছা এটা করলে তারপরে I did try this, so উনি ওরকমই মানুষ আমার মনে হয়।
নেক্সট ছবির নাম কি ভবিষ্যৎ?
আমার মনে হয় না কষ্ট পাওয়া আমাদের হাতে না, আমরা শুধু শুধু কষ্ট কেন পাবো? কষ্ট পেলে আমরা অন্য কিছু করতে পারি, কিন্তু এই যে অনুভব কথা বললেন যে আমার ভীষণ, আমি অ্যাটাচ টু my furniture, আমার বাড়িতে যা যা জিনিস আছে আমার মনে তার সঙ্গে একটা গল্প আছে যে আমি এটা যখন ওখানে গেছিলাম কোনো একটা জায়গায় সেখান থেকে নিয়ে এসেছি, তো সেটা যদি ভেঙে গেলে আমার একটু কষ্ট লাগে, ওটাকে একটু জুড়ে টুড়ে রাখবার চেষ্টা করি, ওই আর কি। তো একটা অ্যাটাচমেন্ট আছে ফ্রম the past, আর আমার বাড়িটা সেটা রিফ্লেক্ট করে। আর আমি একটু সেন্টিমেন্টাল থাকি, আমি খুব সব জিনিস ইয়ে করতে, জড়ো করতে রাখি, ভালো লাগে মেমোরি, পুরনো চিঠি, পুরনো জিনিস কখনো কখনো দেখি সেগুলোকে ন্যাচারালি। কিন্তু কিন্তু কষ্ট লাগে না, মানে ভালো লাগে এগুলো দেখলে, সেই কথাগুলো মনে পড়ে যায়। So that's part of my life, তাই না? তো কিছুতে কষ্ট সেরকম লাগে না যে ও যদি সেরকম হতো, আমি যদি ইয়াং হতাম বা এটা করতে পারতাম, পাহাড়ে চড়তে পারতাম, মানে যেটা করেছি করেছি। So that I enjoyed life. তো এই ফেজটাও আমাদের এনজয় করতে হবে, সেটা ভালো ভালো, কিছু খারাপ ফেজ নয়। মানে একটা বয়স হওয়া, একটা Experience হওয়া, জিনিসটাকে বোঝা, তাড়াতাড়ি রাগ যেন না হয়, সব good thing to get old also.
So nice, very positive.